কাঠগুলো দিলে ধোঁয়াটা এতটা হবে না। হ্যাঁ, আবার মজাই আলাদা।
সবাই মিলে রান্না করার মজাই আলাদা।
আবার মোটা করে লাগিয়ে দিচ্ছি।
বুঝলাম। এখানে উনুনটা রেডি করা হয়ে গেছে। ওহ কি গন্ধ বেরোচ্ছে গো। তুমি খালি বলতে ছাদে খাবো না, ছাদে খাবো না।
না, আমি খোলা ছাদে।
লাউ
ঝুরঝুরে আলু ভাজা, এটা কিন্তু কেনা নয়, এটা বাড়িতে তৈরি। তো এখন ম্যারিনেশন চলছে।
1 কেজি চিকেন আছে,
হ্যাঁ, 1 কেজি চিকেন আছে। আর এই যে হাফ রাঁধুনি, বাকি রাঁধুনি আমার শাশুড়ি। এখানে 1 কেজি মুরগির মাংস আছে, পুরোটাই পায়ের মাংস আছে। এবার এর মধ্যে ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দিল টক দই, চলে যাচ্ছে নুন, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, এবারে সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে।
লবণ যাচ্ছে।
এটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। অন্তরার হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজকে আমার শাশুড়ি মা রান্না করছে। অনেক দিন ধরে অনুরোধ করছি যে একবার ছাদে চলো, শীতটা চলে যাচ্ছে, ছাদে একটুখানি গিয়ে রান্না করি। শীতের দিনে দুপুরবেলা ছাদে বসে রান্না, খাওয়া দাওয়া, একদম ছোটোখাটো বাড়িতে যারা যারা আছে সবাইকে নিয়ে picnic একদম।
picnic, আমরা সবাই মিলে picnic করছি।
তো এখানে উনুনটা রেডি করা হয়ে গেছে, কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। প্রথমে আলুটা ভাজা হবে, তারপর বাকি তো রান্না দেখাতেই থাকবো।
এই যে মাটি লাগিয়ে নিচ্ছি কেন বলতো, কড়াইয়ে তো কাঠে রান্না করবো তো, কড়াইয়ে কালিটা আর কি কড়াইয়ের গায়ে লাগবে না, এই মাটিতে লাগলে মাটিটা ভিজিয়ে দিলে উঠে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ আচ্ছা,
তাই মোটা করে লাগিয়ে দিচ্ছি।
বুঝলাম।
এবার উনুনটাকে ধরাচ্ছি। হ্যাঁ,
ব্যাস আগুনটা ধরে গেছে, এবার শুরু হবে মাংস রান্না। সর্ষের তেল চলে গেল। প্রথমে আলুটা ভেজে নেবে তো? আচ্ছা,
তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি সবগুলো সাথে।
আলুতে তুমি নুন হলুদ কি একেবারে ভাজার সময় দেবে, তাই তো? আচ্ছা, এবার একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো,
লবণটাও দিয়ে দিই।
নুনটা দিয়ে দিল।
আমরা ছোটবেলায় না এরকম সব বন্ধুরা মিলে চাঁদা তুলে অল্প অল্প করে ঘরের পিছনে বেশ একটু জঙ্গল দেখে সেখানে সবাই মিলে এরকম চড়ুই ভাতি করতাম। সেখানে বেশি কিছু না, ডিমের অমলেট আর খিচুড়ি করতাম হয়তো বড় জোর। এটা কিন্তু খুব মজা, সেই খাওয়াটা কিন্তু খুব মজার হতো।
সেই সবাই মিলে রান্না করার মজাই আলাদা।
হ্যাঁ, আবার মজাই আলাদা। আবার শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়ি যেখানে আগের যে দেশের বাড়ি, সেইখানে আমাদের বাঁশঝাড় ছিল, তার নিচেটায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমার কাকি শাশুড়ি আমার শাশুড়ি মিলে সবাই মিলে বাচ্চা কাচ্চা ননদ দেওর সকলকে নিয়ে আমরা পাড়ার সব ছেলে মেয়েদের নিয়ে ওখানে আবার খিচুড়ি আমরা picnic করতাম মাঝে মাঝে। অনেকদিন বাদে আবার করছি এখানে। আমার ছেলের বউ, ছেলে, ছেলের দুই ছেলে, আমার হাজবেন্ড সবাই মিলে আমরা আবার এখানে picnic করছি ছাদে। ভালো লাগছে, খুব মজা লাগছে, আমার খুব আনন্দ লাগছে।
হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেওয়া হচ্ছে অন্য একটা জায়গায়। এই গাছগুলো সবই এই এনার শখের গাছ, যেগুলো আমি একটুখানিও কোনো কেয়ার নিই না, সব নিজেই করে, আর আমার শ্বশুরমশাই দুজনে মিলেই যা করার করে। এই যে আমাদের বাড়ি কারি পাতা গাছও আছে, ওইদিকে আরও আছে। ছাদের পুরো ছাদটা জুড়েই গাছ আছে। আমাদের একটা ছোট ছাদ আছে, সেখানেও প্রচুর গাছ আছে।
মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম,
আর তেজপাতা দিও না।
দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
এবার এটাকে একটুখানি ভেজে নেওয়া হবে হালকা করে। এবার মাংসটা দিয়ে দেওয়া হলো। এবার চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। আচ্ছা, তুমি এরপর এটা দিলে?
পেঁয়াজটা দিলাম। এই পেঁয়াজটা চিকেনের সঙ্গেই ভাজা হবে।
আচ্ছা, এরকমভাবে আমি কখনো করিনি। তো প্রথমে মাংসটা দিয়ে দিল, তারপর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিল। মাংসটাও ভাজা হবে, কষানো হবে, পেঁয়াজটাও তার সাথেই রেডি হবে। চলে গেল এর মধ্যে রসুন বাটা, এর সাথে টমেটো আর কিছু একটা আছে, অন্য কিছু, কাঁচা লঙ্কা না?
টমেটো, কাঁচা লঙ্কা, একটু আর সামান্য আদা আছে এর মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা,
চাল কমে গেছে। এবার দেবো জিরের গুঁড়ো, লঙ্কার হলুদের গুঁড়ো। নার্সিং স্টাফ ছিলাম। এবার আমার তো সংসার সামলে, ছেলেদের সামলে আমাকে তড়িঘড়ি করে যা কিছু করতে হতো সব চটপট। যার জন্য কি হচ্ছে, আমার অভ্যেসটা ওরকমই হয়ে গেছে। যা রান্না টান্না আমি এমার্জেন্সি পারপাস করে দিই। তবে হ্যাঁ, খেতে সুন্দর হতো, খেতে যে সুন্দর হতো না তা না, খেতে সুস্বাদু হতো, সবাই খেয়ে ভালোই বলতো। আমি চটপট করে এভাবেই রান্না করতাম। জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম।
এবার এর মধ্যে চলে গেল লঙ্কার গুঁড়ো।
রংটা তো এখনই সুন্দর এসছে লঙ্কা গুঁড়ো দেওয়ার আগেই।
কাঁচা লঙ্কা বেটে দিয়েছি টমেটোর সাথে, আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, ওই জন্য আর লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা আলাদা দিলাম না।
মানে কাঁচা লঙ্কা আলাদা করে দেবে না। আচ্ছা,
লবণটা দিয়ে দিচ্ছি।
এটা এখন দারুণভাবে কষানো হচ্ছে, এখনই গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে। এটাকে এবার ঢাকা দেবে তো?
এবার আলুগুলো দিয়ে
আচ্ছা
জলটা,
চলো।
আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো তো একটু সিদ্ধ হতে লাগবে।
আলুগুলো তো মানে সেভাবে ভাজা হয়নি, জাস্ট একটু রং হয়েছে, আমরা তুলে নিয়েছিলাম।
না না, হ্যাঁ তুলে নিয়েছি, ওই জন্য আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো ইয়ে করে দিলাম।
আর একটু কাট দিতে হবে মনে হচ্ছে না?
এবার একটু ঢেকে দিচ্ছি, মাংসের থেকে তাহলে জলটা বেরিয়ে যাবে ভালোভাবে, আর মাংসটা একটু নরমও হয়ে যাবে।
চ্যানেলটায় আমি একাই রান্না করতাম, আমি ভিডিও করতাম, আমি এডিট করতাম আর ছাড়তাম। বিয়ে করার পরে আমি হয়ে গেছি ক্যামেরাম্যান, ব্যাস বাড়িতে সব রাঁধুনি আছে এক একজন। আমার বর ভালো রান্না করে, শাশুড়ি তো ভালো রান্না করেই, তো এখন আমি ফুল টাইম ক্যামেরাম্যান হয়ে গেছি, আমার আর রান্না করা হয় না।
ঢাকাটা মানে দিয়ে দিচ্ছিলাম বলে অনেকটা জল বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার অনেকটা জল বেরিয়ে গেছে, এবার একটু নেড়ে নিয়ে আবার ঢাকা ঢেকে দেবো।
মানে এই প্রসেসটা কয়েকবার করবে, ঢাকা দেবে, তারপর আবার জল বেরোবে, একটু কষিয়ে নেবে।
তাহলে কি মাংসটা সুসিদ্ধ হয়ে যাবে, আর আলুগুলোও ভালো সিদ্ধ হয়ে যাবে।
এর অন্যান্য ডিশ আমি মোটামুটি করতে পারি, ঠিকঠাক আসে, কিন্তু মানে একদম যেটা আর কি আলু দিয়ে মাংসের যে ঝোল যেটাকে বলে, সেটা আমার নিজের জন্য আমার নিজের হাতে ভালো লাগে না। এটা আমার বর একমাত্র করে, ঝোল করে না, ও ঝোলটা ঠিক খায় না। সেমি গ্রেভি হবে সেটাও পছন্দ করে, সেটাও খুব ভালো বানায়। আমি এই চ্যানেলে তো ভিডিও অলরেডি দেওয়াই আছে, সেদিন ছাদে বসে খেয়েছিলাম আমি। আর এই আমার শাশুড়ি মাও রান্নাটা করছে, এখনই যা ভালো গন্ধ বেরোচ্ছে বুঝতে পারছি যে এটা শেষমেশ দারুণ খেতে হবে।
পাত্রে মাংসটা ছিল তো, এর মধ্যে অনেকটা মশলা লেগে রয়েছে, সেই জন্য জলটা দিয়ে একটু ধুয়ে নিয়ে এটা দিয়ে দিচ্ছি, গ্রেভি হয়ে যাবে।
ওফ, কি গন্ধ বেরোচ্ছে গো! চলে গেল জল।
আর একটু জল দিতে হবে।
হ্যাঁ, আরও জল দিতে হবে।
দে জলটা, জলের বোতলটা দে।
ছাদে এসেছিলাম যে শীতের দুপুরে একটু রান্না করবো বলে, যা রোদ, এটা একবারও শীতকাল বলে মনে হচ্ছে না। এটা মনে হচ্ছে সেই মানে ফেব্রুয়ারি সরস্বতী পুজোর টাইমটা যে পরে যে টাইমটা হয়, মানে মার্চ এপ্রিল মাসের যে গরমটা, ঠিক এক্স্যাক্টলি ওরকম একটা গরম লাগছে। মানে রীতিমতো ইরিটেশন হচ্ছে, বিচ্ছিরি ওয়েদার একদম। এর জন্য আমরাই দায়ী, আমরা যেভাবে পলিউশন করেছি, ঠান্ডা থাকছেই না, কি করা যাবে। ফুটে যাক, ফুটে সেদ্ধ হোক, তারপর ঢাকা খুলে বাকি যা করার করা হবে। মানে অপূর্ব গন্ধ বেরোচ্ছে, আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটু আগে জলখাবার খেয়েছি, মনে হচ্ছে না, মনে হচ্ছে এখনই মানে এক থালা ভাত নিয়ে বসে পড়ি।
দারুণ লাগছে।
মশলা দিচ্ছি ফিনিশিং।
আলু সেদ্ধ হয়ে গেছে আর মাংস সেদ্ধ হয়ে গেছে।
আলু সেদ্ধ হয়ে মাংস সেদ্ধ হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমার মাংস রান্না কমপ্লিট। এইবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। আমাদের খুব মজা হবে, picnic করবো ছাদে বসে, সবাই মিলে খাবে।
এখানে আমি টেস্ট করবো বলে একটু চিকেন নিয়ে নিয়েছি, কারণ বুঝতে পারছি খেতে খেতে প্রচুর দেরি আছে, অত দেরি আমার সইবে না, কারণ হয়েছে মাংস। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। সব রেডি করতে করতে এত দেরি হয়ে গেল, আমাদের বেজে গেল 2:42, এখনই বাজে 2:42। আর এই হচ্ছে এখানে একটা এই ছাউনি দেওয়া হয়েছে, এখানে বসে খাওয়া হবে। এবার একে একে টেবিল আসবে, আমরা মাটিতে বসেই খাবো, আর মা আর বাবা সম্ভবত টেবিলে খাবে। সবাই খেতে বসে গেছে, মা দিচ্ছে। এবার মা আর আমি একসাথে দুজনে বসে পড়বো খেতে। ভাই কেমন লাগছে ছাদে picnic হচ্ছে?
দারুণ।
ভাই নন ভেজ খায় না, তাই ওর জন্য আজকে ভেজ আছে, পনির আছে, ওর পনির রান্না হয়েছে, আছে লাউ দিয়ে মুগ ডাল,
অতটা না, ব্যাস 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 ব্যাস।
আর রান্না হয়েছে শুক্তো।
কেমন একটা লাগছে।
স্যালাড কেটে এনেছি, লেবু লঙ্কার পেঁয়াজ, আর এই মাংস হয়েছে এরকম ঝুরঝুরে আলু ভাজা। এটা কিন্তু কেনা নয়, এটা বাড়িতে তৈরি, একদম বাদাম আছে, ভাজা শুকনো লঙ্কাও আছে। তোমার কেমন লাগছে ছাদে picnic হচ্ছে?
Very fine.
বছরের শেষ রবিবার picnic হচ্ছে ছাদে, কেমন লাগছে?
দারুণ।
তুমি খালি বলতে ছাদে খাবো না, ছাদে খাবো না।
না, আমি খোলা ছাদে,
লাউ দেবো একটু,
হ্যাঁ দাও, একদম খোলা ছাদে খাওয়াটা ঠিক আমার পছন্দ না, তাই জন্য একটুখানি কভার করে নিয়েছি। এখন ঠিক আছে, ভালোই লাগছে বেশ।
ছাউনি দেওয়া হয়েছে। এটা দুপুরে না, আমরা বিকালে খাচ্ছি তাই না? প্রায় 4টে বাজতে যায়। যাই হোক,
লঙ্কা দেবো।
বাস, না না না, এই জিনিসটা ঝুরঝুরে আলু ভাজা, মানে এটা তো কেনা নয়, বাড়িতে বানানো।
লঙ্কা।
হুম
এটা আমাকে রোজ দিলে আমি রোজ খাবো, যেহেতু ডালটা ভাতের পাতে আমার রোজই লাগে, তো সেই জন্য এই জিনিসটা যদি আমাকে রোজ দেওয়া হয় আমি রোজ খেতে রাজি আছি।
হুম
দুবেলা করে দিলে দুবেলা করে খেতেই রাজি।
খুব মজা লাগছে বছরের শেষে এইভাবে picnic, ঘরোয়া picnic.
বছরের শেষ রোববার।
হ্যাঁ, শেষ রোববার, মানে খুব মজা লাগছে। এইভাবে কাঠের জালে রান্না করলাম, তারপরে সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছি, অনেকদিন এটা হয় না।
আমি আমার থালা নিয়ে বসে পড়েছি।
অন্তর হেঁশেলের এই রান্না আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন।
দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। এখন চললাম।